হ্যালো গাইস, তো আজকের ভিডিওতেও আমরা এখানে দেখে নেব যে পাই কয়েনের নিউজ আপডেট নিয়ে নেব, পাই কয়েনের মধ্যে কী হচ্ছে না হচ্ছে সেই সমস্ত একটা আপডেট এখানে নিয়ে নেব ছোট্ট করে। আর এখানে তার সাথে ইন্টারলিঙ্ক ল্যাবের একটা আপডেট এখানে নিয়ে নেব, কারণ এখানে আমি যেটা দেখতে পাচ্ছি ইন্টারলিঙ্ক ল্যাব এটাও কিন্তু অনেক পরিমাণে এখানে পপুলার এখানে হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর কিছু কিছু ক্ষেত্রে তো ইন্টারলিঙ্ক ল্যাব আপনার পাই নেটওয়ার্ককেও এখানে ওভারটেক করে এখানে চলে যাচ্ছে, ঠিক আছে। তো আপনাদের আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে আমাদের এটা দেখার নেই যে কোন প্রজেক্ট পাই নেটওয়ার্ককে ওভারটেক করে চলে যাচ্ছে আর কোন প্রজেক্ট পাই নেটওয়ার্কের পিছনে পড়ে আছে, আমাদের এগুলো দেখে এখানে লাভ নেই, ঠিক আছে। পাই নেটওয়ার্কের যে টিম আছে তার সাথে আপনারও কোনো এখানে আত্মীয়তার সম্পর্ক নেই, আমারও কোনো আত্মীয়তার সম্পর্ক নেই। আমাদের মেইন এখানে ফোকাস হওয়া উচিত প্রফিট, আমাদের যেখানে এখানে প্রফিট হবে আমরা সেখানে এখানে সময় দেবো। তো পাই নেটওয়ার্কের মধ্যে তো সেরকম কোনো এখানে সময় দিতে লাগে না, এই প্রজেক্টের মধ্যে সেরকম কোনো সময় দিতে লাগে না। এবার হতে পারে এই প্রজেক্টটা পাই নেটওয়ার্কের থেকেও এখানে ভালো কিছু করতে পারে, কারণ হচ্ছে এর যে টিম আছে প্রচণ্ড স্ট্রং টিম। আর হচ্ছে এই কোম্পানির উপরে আজকেই এই প্রজেক্টের উপরে একটা কোম্পানি এখানে মোটামুটি ভালো পরিমাণে কিছু ফান্ড এখানে আপনার ইনভেস্ট এখানে করেছে। এবার যখনই একটা নতুন প্রজেক্টের উপরে, একদমই যে নতুন প্রজেক্ট এটা তাও না, মোটামুটি কিছুটা পুরনো প্রজেক্ট, এবার যখনই একটা কোম্পানি, বড় কোম্পানি নতুন প্রজেক্টের উপরে এখানে আপনার ইনভেস্টমেন্ট করে, তখন সেই প্রজেক্টটার মানে এখানেই তো আমরা মানে বুঝে নিতে পারছি যে একটা বড় বড় কোম্পানি যখন এখানে মিলিয়নস অফ ডলার মানে কোটি কোটি টাকা যখন ইনভেস্টমেন্ট করবে কেউ, তখন কি সে তো আর আমাদের মতো করে ইনভেস্টমেন্ট করবে না, সে তো প্রপার রিসার্চ করবে, তার পুরো পুরো এখানে টিম থাকবে অ্যানালিসিস করার জন্য, ঠিক আছে। অ্যানালিসিস করার পরেই সেই প্রজেক্টের উপর এখানে ইনভেস্ট করবে। তো যেহেতু এখানে আমার কথা বলার, এটা বলার মেইন উদ্দেশ্য হচ্ছে এটাই, আসল উদ্দেশ্য হচ্ছে এটাই যে যেহেতু এত বড় বড় কোম্পানি এর উপরে ইনভেস্টমেন্ট এখানে করছে, তার মানে এর উপরে ভালো কিছু এখানে হতে পারে, ভালো কিছু এখানে হবে, সেই জন্যই এখানে ইনভেস্টমেন্ট করছে সেই সব কোম্পানিগুলো। এবার কত ডলার এখানে ইনভেস্টমেন্ট করেছে আর সেই প্রজেক্টটা কী, প্রজেক্টের মধ্যে কীভাবে এখানে কাজ করবেন, এর ইন্টারফেস কী, আবার এই প্রজেক্টের মধ্যে কিন্তু মানে এমন কিছু ফিচার আছে যেটা আপনার পাই নেটওয়ার্কের মধ্যেও নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সেই ফিচারগুলো এখানে শেয়ার করবো, ঠিক আছে। আর তারপরে এখানে পাই নেটওয়ার্কের একটুখানি ছোটো করে আপডেট এখানে নিয়ে নেব। দেখুন, প্রজেক্টের নাম তো আমি আপনাদের একটু আগে এখানে বললাম, প্রজেক্টের নাম হচ্ছে ইন্টারলিঙ্ক ল্যাব। এবার এই ইন্টারলিঙ্ক ল্যাব যে আছে, ইন্টারলিঙ্ক ল্যাব অলরেডি এখানে ভালো পরিমাণে এখানে আপনার কাজ করছে। এখানে আমি আপনাদেরকে স্ক্রিনে এখানে দেখাচ্ছি, ঠিক আছে। আপনি এখানে স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি 20 লক্ষেরও বেশি এখানে রেগুলার ইউজার এর মধ্যে আপনার ইন্টারেস্টেড অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। এর মধ্যে আপনার অ্যাকাউন্ট এখানে করে ফেলেছে প্রায় এখানে 20 মিলিয়ন এখানে ইউজার। তারপরে এখানে দেখুন, আপনি এখানে দেখতেও পাচ্ছেন যে এর যে মানে এরকম শুধু না যে শুধু অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখে দিল, এবার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে মোটামুটি ভালো সংখ্যায় ইউজারের রেগুলার ইউজারও এখানে আছে। রেগুলার ইউজার মোটামুটি 17 লক্ষ প্লাস এখানে হয়ে আছে, ঠিক আছে। আর উইকলি অ্যাক্টিভ ইউজারও যদি দেখেন তাও এখানে 15 লাখ 17 লাখের এখানে মতো। কিন্তু এর মধ্যে আরেকটা জিনিস এখানে কী আছে দেখুন, এই যে প্রজেক্ট আছে এই প্রজেক্টের টোটাল মার্কেট সাপ্লাই হচ্ছে 100 বিলিয়ন টোকন। এবার এই 100 বিলিয়ন টোকনের মধ্যে 80% টোকনই তারা এখানে এয়ারড্রপের মতো করে দিয়ে দেবে সবাইকে যারা এখানে মাইন করবে, মানে আমাকে আপনাকে আমাদের মতো ইউজারদেরকেই 80% টোকন এখানে দিয়ে দেবে। এটা হচ্ছে এক নম্বর। এবার দুই নম্বর আরেকটা ভালো ফিচার কি যেটা আপনার পাই নেটওয়ার্কের মধ্যে নেই, এটা হচ্ছে যদি কেউ এখানে 14 দিন ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে এখানে কাজ না করে, ঠিক আছে, এই অ্যাপকে যদি ওপেন না করে, কেউ যদি মাইন না করে 14 দিন কন্টিনিউ, তাহলে তার যে কয়েনগুলো আছে মাইন করা সেগুলোকে বার্ন করে দেবে। এবার যত একটা প্রজেক্টের মধ্যে কয়েন এখানে বার্ন হবে তত বেশি এখানে আপনার সেই প্রজেক্টের মধ্যে পাম্প হওয়ার চান্স থাকবে, সেই প্রজেক্ট ভালো কিছু করার চান্স থাকবে। কারণ তার এখানে সাপ্লাইটা এখানে কমছে, আর সাপ্লাই কমলে এখানে আপনার ডিমান্ড এখানে বাড়ছে, যেটা আপনার পাই নেটওয়ার্কের মধ্যে নেই বার্নিং মেকানিজমটা। তো ইন্টারলিঙ্কের মধ্যে বার্নিং মেকানিজম আছে, যার ফলে এটা হিউজ পরিমাণে পোটেনশিয়াল আছে, ভালো পরিমাণে একটা প্রফিট এখানে দেওয়া, ঠিক আছে। এবার দেখুন পাই নেটওয়ার্কের মধ্যে আর কিছু এখানে আপনার জিনিস এখানে আছে, যেমন হচ্ছে পাই নেটওয়ার্কে যেরকম আপনার গেমিং প্রজেক্টগুলো ছিল, এখানেও আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার গেমিং টাইপের জিনিসও এখানে আছে, অনেক ধরনের গেমিং অ্যাপ আছে, অন্যান্য অ্যাপ্লিকেশনও আছে, ফাইন্যান্স রিলেটেড অ্যাপ আছে, অন্যান্য টুল টাইপের অ্যাপগুলো আছে, সেগুলোও এখানে আছে। এবার এখানে দেখুন আরেকটা জিনিস কি, অনেকেই এখানে আপনার কী করে, এখানে শুধুমাত্র অ্যাপটাকে ইনস্টল করে রেখেছে। দেখুন শুধুমাত্র ইনস্টল করে রাখলেই হবে না, প্রত্যেকদিন এখানে 4 ঘন্টা পর পর আপনি এখানে মাইন করতে পারেন। এরকম না যে প্রত্যেকদিন 4 ঘন্টা পর পর আপনাকে করতেই লাগবে, কিন্তু মিনিমাম প্রত্যেকদিন দিনে একবার হলেও আপনি এখানে মাইন করবেন, নাহলে আপনার সব কয়েনগুলো কিন্তু এখানে বার্ন হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখুন আপনি যদি আমাদের রেফারের আন্ডারে এখানে জয়েন হন তাহলে আপনি 500টা TLG coin এখানে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এই জন্য আপনাকে কী করতে লাগবে, আপনি প্রোফাইলের অপশনে এখানে চলে আসবেন, স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন প্রোফাইলের অপশনে চলে আসার পরে সবার প্রথমে আপনার এই যে প্রথমে দেখতে পাচ্ছেন যে ফেস ভেরিফিকেশান এটা কিন্তু আপনি করে নেবেন, ঠিক আছে। ফেস ভেরিফিকেশান করে নেওয়ার পরে তারপরে দেখুন রেফারেল এখানে লেখা আছে, রেফারেলের উপরে ক্লিক করে দিন। তারপর দেখুন নিচের দিকে ছোট্ট একটা বক্স আছে, এখানে আমার একটা অলরেডি এখানে কোড দেওয়া আছে, কারণ আমি অলরেডি এই কোডটা আমি একজন রেফারের আন্ডারে এখানে জয়েন করেছি বলে এই কোডটা বসানো আছে, ঠিক আছে। এবার আপনি যখন প্রথম নতুন এখানে ওপেন করে দেখবেন যে আপনার এখানে কোনো রেফার কোড এখানে বসানো এখানে নেই, ঠিক আছে, আপনার ক্ষেত্রে এটাই বক্সটা এখানে ব্ল্যাঙ্ক আছে। আর এখানে আপনি কাউকে রেফার করার জন্য আপনি লিঙ্ক এখানে কপি করতে পারছেন না, মানে আপনার যে রেফার লিঙ্ক আপনি যদি কাউকে শেয়ার করতে চান তাহলে আপনি সেটা খুঁজে পাচ্ছেন না। এটা কেন হচ্ছে? কারণ হচ্ছে আপনি কারোর রেফার কোড এখনও পর্যন্ত বসাননি। এবার আমার রেফার কোড যদি এখানে বসান তাহলে এখানে 500টা TLG coin এখানে পেয়ে যাবেন। আমার রেফার কোড হচ্ছে 9641030। আপনি এই লিঙ্ক আর কোড আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন। এবার আপনি এই বক্সের মধ্যে এখানে ছোট্ট করে এখানে লিখে দিন 9641030, লিখে দেওয়ার পরে আপনি ওকের উপরে ক্লিক করে দিন। তারপরেই দেখবেন আপনার রেফার এখানে কমপ্লিট এখানে হয়ে গেল, আপনি 500টা TLG token এখানে ফ্রিতে পেয়ে গেলেন। এবার আপনি রেফারের অপশনে চলে যান, রেফারের অপশনে গেলে আপনি এখানে আপনার রেফারেল কোড এখানে পেয়ে যাবেন। আপনার রেফারেল কোড আপনি জেনারেট এখানে করতে পারবেন, আর না হলে কিন্তু আপনার রেফারেল কোড আপনি জেনারেট এখানে করতে পারবেন না, ঠিক আছে। আমার আন্ডারে যারা এখানে জয়েন করেছে আমি অনেককেই দেখেছি, বেশিরভাগ ইউজারই এখানে কাজ করছে, টাইম দিচ্ছে, কিন্তু কিছু কিছু ইউজার আছে তারা এখানে কাজ এখানে করছে না, যার ফলে এখানে তাদের অফলাইন দেখাচ্ছে কিংবা লক দেখাচ্ছে। এটা কেন দেখায়? আপনি প্রত্যেক দিন অন্তত একবার করে হলেও এর মধ্যে মাইন করবেন, ঠিক আছে। সে আপনি 4 ঘন্টা পর পর হলেও করতে পারেন। এর মধ্যে আবার এরকম নেই যে আপনাকে টাইম টু টাইমই করতে লাগবে। আপনি দিনে দুইবার করলেন, আপনি সকালে একবার করলেন বা বিকালে একবার করলেন, দুপুরে একবার করলেন, রাতের একবার করলেন, এরকম করেও করতে পারেন। এবার দেখুন এখানে আরেকটা জিনিস কি, এখানে এটা তো আপনি করলেন, এবার এটা করার পরে আরেকটা জিনিস অবশ্যই করবেন, আপনার ফেসটাকে এখানে ভেরিফাই এখানে করে ফেলবেন, ঠিক আছে। তাহলে এখানে আপনার লক আপটা এখানে আনলক এখানে হয়ে যাবে, আরও বেশ কিছু ফিচার আপনি এখানে এক্সট্রা এখানে পেয়ে যাবেন। এবার আপনি চাইলে আপনি আবারও আপনার যে বন্ধুবান্ধব আছে, আপনার ফ্যামিলি মেম্বার আছে, তাদের সাথে আপনি আপনার কোড এখানে শেয়ার করতে পারেন, ঠিক আছে। এবার যখনই আপনি আপনার কোড এখানে শেয়ার করবেন তখন আপনারও প্রফিট হবে, তারও প্রফিট হবে, আপনারও একটু মাইনিং স্পিডটা একটু ইনক্রিজ হয়ে যাবে, বেশি কয়েন পাবেন। এবার আপনার আন্ডারে যে আছে সেও এখানে ফ্রিতে আপনার থেকে কিছু এখানে কয়েন এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই আমাদের রেফারেল কোড অবশ্যই দিয়ে দেবেন, তাহলে এখানে কী হবে, তাহলে এখানে 500টা TLG token আপনি সম্পূর্ণ ফ্রিতে এখানে পেয়ে যাবেন। দেখুন এখানে কাজ করতে তো বেশি এখানে সময় এখানে লাগছে না, ঠিক আছে। তাহলে এখানে ক্ষতি কী? আর এখানে যেটা আপনাদেরকে আমি বললাম যে অনেক বড় একটা কোম্পানি এখানে হিউজ পরিমাণ একটা ইনভেস্টমেন্ট করছে, কি সেই কোম্পানি সেটারও নিউজ এখানে চলুন একটু দেখে নিই। এখানে দেখুন কুইহং, এটা হচ্ছে আপনার হয়তো মেবি সাউথ কোরিয়া না হলে চায়নার একটা কোম্পানি, কুইহং নাম, কুইহং এন্টারটেইনমেন্ট। এখানে আপনার মোটামুটি 1 মিলিয়ন USDT dollar এখানে ইনভেস্টমেন্ট এখানে করতে যাচ্ছে ইন্টারলিঙ্ক ল্যাবের উপরে, ঠিক আছে। আমি আপনাদেরকে একটু আগেই বললাম একটা এত বড় কোম্পানি যখন এখানে $1 মিলিয়ন, ঠিক আছে, মানে কোটি কোটি টাকা যখন ইনভেস্টমেন্ট করবে তখন নিশ্চয়ই কিছু না কিছু চিন্তাভাবনা করেই এখানে ইনভেস্টমেন্ট এখানে করছে। তাহলে আমরা যদি এখানে সবার আগেই নতুন অবস্থাতেই যদি এই প্রজেক্টের উপরে এখানে কাজ করতে শুরু করি, তাহলে এখানে ভেবে দেখুন যারা এখানে 2-3 বছর থেকে পাই নেটওয়ার্কের উপরে কাজ করতো, প্রথম অবস্থায় যারা জয়েন করেছে তাদের কত টোকন এখন বর্তমানে আছে, হাজার হাজার PiCoin তারা এখানে মাইন করেছে। তাহলে এখানে আপনিও এখানে মোটামুটি ভালো সংখ্যায় একটা ITLG token এখানে মাইন এখানে করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এর জন্য শুধুমাত্র প্রত্যেক দিন এখানে 5 মিনিট 7 মিনিট এখানে সময় দিলেই হলো, দিনে শুধু 2-3 বার এখানে অ্যাপটাকে ওপেন করে মাইন করবেন, ব্যাস হয়ে গেল, ঠিক আছে। আর তো এখানে কিছু না। তো দেখুন আমি আপনাদেরকে এটাই বলবো যে অনেক যে আপনার অন্যান্য কোম্পানি আছে, শুধু এই কোম্পানি না, আরও এখানে শোনা যাচ্ছে আরও কিছু কোম্পানি এই প্রজেক্টের উপরে এখানে ইনভেস্ট এখানে করতে পারে। তো আপনি যত তাড়াতাড়ি এর মধ্যে ইনভেস্টমেন্ট করবেন তত তাড়াতাড়ি এখানে আপনি বেশি বেশি কয়েনকে এখানে মাইন এখানে করতে পারবেন। আর আমাদের রেফার কোড দিয়ে মাইন করলে তাহলে এখানে আপনি 500টা ITLG token সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এবার দেখুন PiCoin সম্পর্কে এখানে কিছু নিউজ এখানে বের হয়ে আসছে যে PiCoin কি এখন কি বাই করার মতো যোগ্য PiCoin। দেখুন এইসব নিউজ এখানে মার্কেটের মধ্যে আসবেই। অবশ্যই আমি বলবো যে অলরেডি আমি এই ডিপের মধ্যে কিছুটা PiCoin এখানে বাই এখানে করেছি, ঠিক আছে। এই রেঞ্জের মধ্যে 0.43 এই রেঞ্জের মধ্যে কিছুটা টোকন আমি বাই করেছি। আবার আরেকটা বাই জোন আমার এখানে আছে 0.40, এই রেঞ্জের মধ্যে আসলে এখানে আমি আরেকটা পার্ট দিয়ে এখানে পাই কয়েনের মধ্যে এখানে এন্ট্রি নেব। কারণ এই কয়েন আপনারা, আমি আবারও বলছি 0.43-তে থাকার কয়েন না, এর কয়েনের দাম মিনিমাম $1 এখানে হওয়া উচিত এখানে ছিল, কিন্তু এখানে কিছু কারণেই এত নিচে এখানে চলে গেছে। মানে কোনো বার্নিং মেকানিজম নেই, কোনো আপনার আনলকিং মেকানিজম এখানে বানায়নি পাই নেটওয়ার্কের টিম, যার ফলে এই সমস্ত আপনার মানে হিউজ পরিমাণ একটা ডাম্প এখানে হচ্ছে, মানে যারই আনলক হচ্ছে সে এখানে সেল করে দিচ্ছে। এর ফলে আপনার একটা ডাউন ট্রেন্ড এখানে দেখতে পাচ্ছি। কিন্তু এটা ভালো প্রজেক্ট, এর কমিউনিটি অনেক স্ট্রং আছে, ঠিক আছে। তো আমি এখানে বলবো yes, it is still worth to buy for now. এবার এখানে দেখুন তো pi network সম্পর্কে আর নতুন করে কোনো কিছু আপডেট এখানে নেই। আর গতকালকে আমি সব আপডেট এখানে দিয়ে দিয়েছিলাম যে বাইন্যান্সের লিস্টিংয়ের কী ব্যাপার আছে, গতকালকের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন সব কিছু। আর এখানে দেখুন মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট পাওয়ার জন্য, pi network সম্পর্কে আপডেট পাওয়ার জন্য, আর আমি কোন কোন প্রজেক্টের উপরে কাজ করছি যেগুলো ভালো ভালো প্রজেক্ট, সেই সব প্রজেক্টের লিঙ্ক পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবেন। সেখানে আমি এইসব প্রজেক্টের লিঙ্ক, পাই নেটওয়ার্কের নিউজ আপডেট, ঠিক আছে, আর মাঝে মধ্যে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে সম্পূর্ণ ফ্রিতে সিগন্যাল প্রোভাইড করে থাকি। ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে সব লিঙ্ক পেয়ে যাবেন। আর আমাদের যে অনেকেই আপনারা এখানে ভিডিও দেখেন, ঠিক আছে, আপনারা অনেকেই সাবস্ক্রাইব এখানে করে রাখেননি। তো দেখুন আমি এই ইউটিউব চ্যানেলের মধ্যে শুধুমাত্র পাই কয়েন নিয়ে এখানে ভিডিও দিই, আর হচ্ছে আপনার পাই কয়েনের মতোই যে অন্যান্য কিছু ভালো ভালো প্রজেক্ট আছে সেই সব প্রজেক্ট নিয়ে এখানে কাজ করি, সেই সব প্রজেক্টেরই এখানে ভিডিও এখানে দিয়ে থাকি, ঠিক আছে। তো অবশ্যই আপনি যদি সাবস্ক্রাইব না করে রাখেন আমাদের এই ইউটিউব চ্যানেলে, সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.